sweta bhattacharya এবং রুবেল দাসের বিয়ে নিয়ে এখনও অব্যাহত রয়েছে আলোচনা। বিয়ে পর্ব মিটিয়ে দুজনে ফিরে গিয়েছেন নিজ নিজ সিরিয়ালের শুটিংয়ে। তবুও আলোচনা থামার নয়। শ্বেতা রুবেলের প্রাক বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান, রিসেপশন সবেরই ছবি, ভিডিও ভাইরাল হয়েছে। এবার সামনে এলো দুজনের ফুলশয্যার ছবি। ভাইরাল হলো শ্বেতা রুবেলের ফুলশয্যার ছবি। বিয়ের পর রুবেলের বারাসতের বাড়িতে গিয়েই উঠেছেন শ্বেতা। রিসেপশনের পর সেখানেই হয়েছিল ফুলশয্যা। ছবিতে দেখা গিয়েছে শ্বেতা রুবেলের বেডরুমে ফুলশয্যার খাট সাজানো হয়েছিল। ফুল দিয়ে সুন্দর করে সাজানো খাটে লাজুক মুখে বসেছিলেন অভিনেত্রী। ফুলশয্যার নিয়ম পালন করেন দুজনেই। রিসেপশনের লেহেঙ্গার ওপরেই ফুলশয্যার তত্ত্বে পাঠানো মেরুন বেনারসি জড়িয়ে নিয়ে সমস্ত রীতি পালন করেন sweta bhattacharya. অন্যদিকে রুবেল পরেছিলেন নীল রঙের একটি পাঞ্জাবি এবং সাদা চোস্তা। ফুলশয্যার রীতি অনুযায়ী এদিন স্বামীর মুখে দুধের গ্লাস ধরেন শ্বেতা। পরস্পরকে মিষ্টি মুখও করান তারা। কি উপহার দিলেন রুবেল? ফুলশয্যার রাতে শ্বেতাকে একটি বিশেষ উপহার দিয়েছিলেন রুবেল। ইভিল I ডিজাইনের একটি সোনার আংটি স্ত্রীকে উপহার দিয়েছিলেন তিনি। বাঁ হাতে সেই আংটি পরেও ফেলেছেন শ্বেতা এবং আংটি নাকি অনেকদিন ধরেই কেনার ইচ্ছে ছিল অভিনেত্রীর। প্রসঙ্গত, বিয়ের পরপরই কাজে ফিরছেন শ্বেতা রুবেল। বৈদিক মতে বিয়ে করেছেন দুজনেই। এ নিয়ে সমালোচনাও কম হয়নি। তবে সম্প্রতি শ্বেতা বলেন, সকলকে সন্তুষ্ট করা আমার পক্ষে সম্ভব নয়, তাই কাউকে কিছু দেখানোর নেই। 1% খারাপ বললে বাকি 99% ভালোই বলেছে, তিনি তাদের কথাই শুনবেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।